আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে শেরপুরে নকলা ও ঝিনাইগাতী উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। 2 মে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষ রজনীগন্ধায় ওই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। পরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি প্রতিপালন বিষয়ক এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম। পদোন্নতি উপসচিব অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মুক্তাদিরুল আহমেদের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা নির্বাচন কর্মকর্তা মুহাম্মদ আনোয়ারুল হক। ওই সময় নকলা উপজেলা নির্বাহীর কর্মকর্তা সাদিয়া উম্মুল বানিন, নালিতাবাড়ী উপজেলা নির্বাহীর কর্মকর্তা এলিশায় রিছিল, শেরপুর প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম আধারসহ দুই উপজেলা পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। জানা যায়, নকলা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শফিকুল ইসলাম জিন্নাহ আনারস প্রতীক, বর্তমান চেয়ারম্যান শাহ মোহাম্মদ বোরহান উদ্দিন মোটরসাইকেল প্রতীক, সাবেক উপজেলা চেয়ারম্যান AKM Mahbubul Alam দোয়াত কলম প্রতীক, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সারোয়ার আলম তালুকদার ঘোড়া প্রতীক ও বিএনপি নেতা মুকছেদুল হক কাপ পিরিচ প্রতীক পেয়েছেন। আর নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান মোকছেদুর রহমান লেবু আনারস প্রতীক, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন ঘোড়া প্রতীক, সাবেক ভাইস চেয়ারম্যান মোছাম্মদ আসমত আরা মোটরসাইকেল প্রতীক ও বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম দোয়াত কলম প্রতীক পেয়েছেন। উল্লেখ্য, নকলা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং নালিতাবাড়ী উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এবং ভোট কক্ষের সংখ্যা হচ্ছে নকলাতে স্থায়ী এবং অস্থায়ী মিলে 464 এবং নালিতাবাড়িতে 657। সর্বমোট ভোট কক্ষের সংখ্যা 1121টি। ভোটার সম্পর্কিত তথ্য স্যার আপনার সদরজ্ঞাতার্থে উপস্থাপন করছি। আমাদের নকলা উপজেলাতে ভোটার আছেন স্যার সব মিলিয়ে স্যার 1,79,606 জন এবং নালিতাবাড়িতে আছেন 2,39,306 জন। মোট ভোটার সংখ্যা 4,18,900।
ইউনিয়ন থাকে 10টা মাইক ব্যবহার করতে পারবে, প্রতি ইউনিয়নে একটা আর পৌরসভায় একটা, এটা প্রচারণার জন্য। কিন্তু পথসভার জন্য আপনি চারটা মাইক, এখানে যে আচরণ বিধি আছে, জনসভার জন্য চারটির অধিক মাইক ব্যবহার করা যাবে না।
আচরণ বিধিমালা থাকে, এই আচরণ বিধিমালা এই নির্বাচনের জন্য সুনির্দিষ্ট আচরণ বিধিমালা রয়েছে, যেটি ইতিমধ্যেই আপনাদের কাছে কিন্তু হচ্ছে যে প্রিন্টেড কপি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমাদের রিটার্নিং অফিসার কিন্তু হচ্ছে যে আচরণ বিধিমালার যে উল্লেখযোগ্য যে অংশগুলো আছে সেগুলো আপনাদের সামনে আপনাদেরকে যাতে হচ্ছে যে আরেকটু ক্লারিফাই করা যায় সেজন্য হচ্ছে যে আরো আরেকটু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি।
এখন একটু পরে এই মতবিনিময় সভা শেষ হওয়ার পরেই আপনাদের মাঝে প্রতীক বরাদ্দ করা হবে। প্রতীক বরাদ্দের পরে কিন্তু আপনারা প্রচারণা শুরু করতে পারবেন।
এই প্রার্থী এখানে রয়েছেন এ কে মাহবুবুল আলম। আপনি পছন্দ করেছেন প্রতীক হিসেবে আনারস, ঠিক আছে এটি?